ধরুন আপনি ঘুম থেকে উঠে দেখলেন আপনি আর পৃথিবীতে নেই। চারপাশে ধুলো, মাটির লাল পাহাড়, গা শিউরে ওঠা নীরবতা। আকাশে এক ফোঁটা মেঘ নেই। আপনার পরনে স্পেস স্যুট আর আপনি আছেন মঙ্গল গ্রহে। ভাবছেন এটা কি স্বপ্ন? না, বিজ্ঞান বলছে ভবিষ্যতে মানুষ সত্যি মঙ্গল গ্রহে বসবাস করতে পারবে। কিন্তু প্রশ্ন হলো, এখনো কেউ সেখানে বসবাস করছে না কেন? এত উন্নত প্রযুক্তি, এত অভিযান, তবু মানুষ একটা দিনও মঙ্গল গ্রহে কাটাতে পারেনি। ভিডিওটা যদি ভালো লাগতে শুরু করে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। মঙ্গল গ্রহের প্রথম সমস্যা, বায়ু নেই, শ্বাস নেওয়া যায় না। মঙ্গল গ্রহের বাতাসে পঁচানব্বই পার্সেন্ট কার্বন ডাই অক্সাইড, অথচ আমাদের দরকার অক্সিজেন। আর এই গ্রহে শ্বাস নিতে গেলে আপনি তিন সেকেন্ডেই মারা যাবেন। মানুষের জন্য এখানে কৃত্রিম বায়ুমণ্ডল তৈরি করতে হবে, যেটা এখনো পুরোপুরি সম্ভব নয়। মঙ্গল গ্রহের দ্বিতীয় সমস্যা, তাপমাত্রা ফ্রিজের চেয়েও ঠান্ডা। মঙ্গল গ্রহের গড় তাপমাত্রা মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস, আর সেটা রাতে নেমে যায় মাইনাস একশো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তুলনা করুন আপনার ঘরের ফ্রিজের সাথে। আপনার ঘরের ফ্রিজে থাকে সাধারণত মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস, মানে আপনি যদি মঙ্গল গ্রহে দাঁড়িয়ে থাকেন, ফ্রিজের চেয়েও বেশি ঠান্ডা জায়গায় আপনি দাঁড়িয়ে আছেন। এত ঠান্ডায় আপনি কয়েক মিনিটের বেশি টিকতে পারবেন না। তৃতীয় সমস্যা, সূর্যের তেজস্ক্রিয়তা শরীরকে গর্ত করে দেবে। পৃথিবী আমাদের রক্ষা করে ওজোন স্তর এবং ম্যাগনেটিক শিল্ড দ্বারা, কিন্তু মঙ্গল গ্রহে এসব কিছুই নেই। ফলে সূর্যের ইউভি রশ্মি আর মহাজাগতিক বিকিরণ সরাসরি গায়ে লাগবে। ফলাফল ক্যান্সার, কোষ ধ্বংস এবং মৃত্যু। মানুষ একা নয়, ইলেকট্রিক ডিভাইসও ঠিকঠাক মতো চলবে না। চতুর্থ সমস্যা হচ্ছে পানি আছে কিন্তু খাওয়া যায় না। মঙ্গল গ্রহে বরফ আকারে পানি আছে, কিন্তু তা খনিজে ভরা এবং বরফের নিচে চাপা। এই পানি পান করার উপযোগী করতে হলে উচ্চ প্রযুক্তির পরিশোধন ব্যবস্থা দরকার, আর সেখানে বৃষ্টি হয় না, তাই পানির পূর্ণ উৎপাদন সম্ভব নয়। নাম্বার পাঁচ, খাবার নেই, কৃষি নেই। আপনি কিভাবে খাবেন? মঙ্গলে কোনো গাছপালা নেই, মাটি রুক্ষ এবং বিষাক্ত। তাই আপনার পছন্দের ভাত বা ডাল নয়, বরং আপনাকে সেখানে খেতে হতে পারে টিউব বা স্পেস জেলি। ছয় নম্বর সমস্যা, দূরত্ব, সময়, ঝুঁকি সবই বেশি। পৃথিবী থেকে মঙ্গলে যেতে সময় লাগে সাত থেকে নয় মাস, তাও বিশেষ সময়ে। সেখানে পৌঁছানো মানে নিজের জীবন নিয়ে বাজি ধরা। কোনো ইমার্জেন্সিতে সাহায্য আসবে না, আর ফিরে আসা সেটাও নিশ্চিত না। নাসা সহ অনেক প্রতিষ্ঠান মঙ্গলে বসতি করার স্বপ্ন দেখছে। ইলন মাস্ক ঘোষণা দিয়েছিলেন দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে মানুষকে মঙ্গলে পাঠাবেন, তবে এটা এখনো শুধু ভবিষ্যতের কল্পনা। তাহলে দেখা যাচ্ছে মঙ্গল গ্রহে বসবাস করা এখনো বেশ ভয়ঙ্কর এবং অসম্ভব। তবে মানুষ যা পারে না সেটাকেই তো একদিন সম্ভব করে তোলে। আপনি কি মঙ্গলে যেতে চান? যদি সুযোগ আসে আপনি কি যাবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।